দর্শক, দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন, গ্লাসের ভিতরে মাছ, গ্লাসের ভিতরে মাছ, সাভার আনন্দপুর সীমা মেডিকেল।
সাদা না থাকলে দেখতে সুন্দর দেখা যাবে, খালি থাকলে কিন্তু মানুষ সুন্দর না।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ, কত সুন্দর মাছ কালার মাছ। আসলে কিন্তু আপনারা এটা প্লাস্টিক ভাবেন না, এটা আসলে অরিজিনাল মাছ। আপনাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি আমি অরিজিনাল একটি মাছ, অনেক সুন্দর মাছটা, আসলে একটি না। তো দেখেন আরও আছে ওটা মাছ, ওটা মাছ পাশে দেখতে পাচ্ছেন এই মাছগুলো চলাচল করছে। অনেক উন্নত মানের মাছ এখানে গ্লাসের ভিতরে রাখা হয়েছে। অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ তারা আহার করছে। এইটা সে সাদা কালো পাথর দিয়ে সাজানো, সাদা কালো পাথরের ভিতরে মাছগুলো আহার করছে। দেখতে পাচ্ছেন মাছগুলো কীভাবে চলাচল করছে।
রাজু ভাই, যে সামনে যে ঢাকনা আছে না,
দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন এই মাছগুলোর দিকে দৃষ্টি আকর্ষণ রাখবেন।
যে আপনার ফ্রিজের সামনে যে ঢাকনাটা, এটা দিয়ে দিলে ভালো হয় না?
মাছগুলো অনেক সুন্দর। এই মাছটা থেমে আছে, মাছটা দেখতে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। একটা গাছের পাশে কতগুলো মাছ তার খাবার খাচ্ছে।
হ্যাঁ, আমি কিন্তু কালকে বলছি ওদেরকে। হ্যাঁ, আমি বলছি কয়টা দিলে পরে কথা বললেন।
একটি মাছ
হ্যাঁ, আমার।
ভিতরে অক্সিজেন লাগানো আছে।